টাঙ্গাইল সদর থানাধীন যে ঢাকা টাঙ্গাইল মহাসড়কে সংঘটিত চাঞ্চল্যকর যে চলন্ত বাস ডাকাতির মামলার রহস্য উদ্ঘাটন, লুণ্ঠিত মালামাল উদ্ধার এবং আন্তজেলা ডাকাত দলের সক্রিয় তিনজন সদস্যকে গ্রেপ্তার করেছে টাঙ্গাইল জেলা পুলিশের গোয়েন্দা শাখার টিম। এটি গত বিশ তারিখে ঘটনাটি সংঘটিত হয় এবং ঘটনাটি সংঘটিত হওয়ার পরে আমরা টাঙ্গাইল সদর থানায় মামলাটি, ডাকাতির মামলাটি রুজু করা হয় এবং তারপর থেকেই আমরা সর্বোচ্চ চেষ্টা এবং আমাদের যে পেশাদারিত্ব এবং আমাদের সর্বোচ্চ যে যে সোর্সগুলো আছে তাদেরকে অ্যাক্টিভেট করি এবং তথ্য প্রযুক্তি সহ সার্বিক সহযোগিতার আমাদের সকলের যে সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে টাঙ্গাইল জেলা পুলিশ এই আন্তজেলা ডাকাত সদস্যের তিনজন সদস্যকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই এবং এই ডাকাতি ঘটনা সংগঠনকালে যে মোবাইলগুলো চুরি, যে ডাকাতি হয়েছিল, আমরা উনিশটি মোবাইল উদ্ধার করতে সক্ষম হই এবং এর ভিতরে একজন নারী যাত্রীর যে কর্মস্থলের আইডি আছে এবং একটি ব্যাগও কিন্তু উদ্ধার করা হয়েছে এবং এই উদ্ধারকৃত মালামালগুলো প্রত্যেকটি যাত্রীর সাথে কিন্তু পরবর্তীতে আমরা তাদের সাথে কথা বলেছি এবং এই ঘটনাগুলো সাথে তাদের যে লুণ্ঠিত মালামাল, প্রত্যেকটি মালামাল মিলে গিয়েছে এবং এর মাধ্যমে আমরা এই চাঞ্চল্যকর যে ডাকাতির ঘটনাটি যেটি মহাসড়কে সংঘটিত হয়েছে সেটির আসামি গ্রেপ্তার এবং মালামাল রিকভারি করতে সক্ষম হয়েছে।
রিমান্ড চাপেন কতদিন?
সাত দিনের রিমান্ড চাই গ্রেপ্তার করেছি এবং এখান থেকে আপনারা জানেন যে এই ঘটনায় মোট দুই লক্ষ উনিশ হাজার দুইশো টাকা আর নগদ টাকা এর ভিতরে ছিল উনত্রিশ হাজার চারশো টাকা, এগারো আনা সোনা এবং এক ভরি রূপা এবং কিছু মোবাইল। তো এটি মোটামুটি দিয়ে আমাদের মামলার কার্যক্রমটি শুরু হয় এবং পরবর্তীতে আমরা এই লুণ্ঠনকৃত মোবাইলের উনিশটি কিন্তু উদ্ধার করতে পেরেছি এবং একটি ব্যাগ এবং একজন নারী যাত্রীর কর্মস্থলের আইডি, সে আশুলিয়ায় একটি গার্মেন্টস গার্মেন্টসে কাজ করে, তার একটি আইডিও এই ডাকাতির বাসভবন থেকে আমরা উদ্ধার করেছি। নাগরিক হিসেবে সকলেই প্রত্যেকেরই সচেতনতা বোধটা থাকা অত্যন্ত জরুরি। আমরা যদি নাগরিক হিসেবে, একজন এই দেশের সচেতন নাগরিক হিসেবে সবাই যদি যার যার অবস্থান থেকে সজাগ থাকি, সচেতন থাকি, তাহলে হয়তো এ ধরনের অনেক ঘটনা এড়ানো হয়তো সম্ভব।
এখানে কি সেদিন এখানে টহল পুলিশ যারা ছিল তাদের।
তো বাকিটুকু আপনারাই সব জানেন এবং আপনাদের মাধ্যমেও আপনার সামনে আসুক, প্রত্যেকটি নাগরিক যাতে যার যার জায়গাটা থেকে আরো বেশি সচেতন হোক, আরো বেশি সচেতনতা বোধ তাদের ভিতরে জেগে উঠুক, সেই প্রত্যাশা আমরা সবসময় রাখি। আমরা আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য হিসাবে আমরা সবসময় কিন্তু চ্যালেঞ্জগুলো নিয়েই আমাদের কাজ করতে হয়। আমরা কি পেলাম কি পেলাম না এটি থেকে বড় কথা যে অতি অল্প সময়ের ভিতরে দেশবাসীকে আমাদেরকে কিন্তু আশ্বস্ত করতে হয় এই ঘটনাটা কিভাবে ঘটলো, কেন ঘটলো। তো সেই জায়গাটা থেকে আমাদের চ্যালেঞ্জটা কিন্তু সবসময় থেকে যায় এবং সেই চ্যালেঞ্জটা আমরা নেই এবং আমরা সর্বোচ্চ চেষ্টা করি।
এটা।